নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, পদ্মা ভিলেজের এই দেখেন ঘরটাই যে আজকে কমপ্লিট করতেছে, সুতাররা আসছে, এই যে ড্রিল মেশিন দিয়ে ফোড়া করতেছে, নাট বল্টু লাগাবো। নিচের পাড়াতন লাগান শেষ, এই যে পাড়াতন লাগান শেষ হয়ে গেছে। তাহলে আজকে তো কাজ শেষ দিয়ে যাবি সব না? হ্যাঁ বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটা মাস ভইরা ঘরের কাম সুতার আজকে সব কমপ্লিট করে দেওয়া যাব। আজকে কাজ শেষ হয়ে যাবে। আমার তো কাজ কমপ্লিটই, এখন খালি এই যে বেলকিটা সামনের বারান্দার বেলকিটা লাগাবো। এই আমাদের কিচেন রুম পদ্মা ভিলেজের, দেখেন ঘরটা কেমন হইলো। ঘরের কাজ সুতারের কাজ কিন্তু শেষ, এখন খালি সিঁড়িটা বানাবো, তাহলে কাজ শেষ হয়। এই যে এখন এখান থেকে সিঁড়িটা হবে, এই সিঁড়িটা বানাইলেই আমার এই ঘরের কাজ শেষ হয়।
তো ওইটা দেখি, আমি দেখি কিরম হয়েছে।
যাও উঠো, এই যে পঙ্কজ উঠতেছে, সঙ্গ দেয় ভাই উঠো। হুম,
কে হয়েছে জিনিসটা?
হ্যাঁ, হে হয়েছে।
ঘরটা সে হয়েছে একবারে।
দিয়ে বাইরে যাও সে ও
ওই পাশেও
এই পাশে খুব শক্ত হয়েছে, মজবুত হয়েছে সব না?
হ্যাঁ, ভালোই শক্তিশালী হয়েছে ঘর।
হ্যাঁ, ভালোই শক্তিশালী হয়েছে।
হুম, সেই
যাই হোক, আজকে তো সুতার্গ কাজ শেষ, তাহলে সুতার্গ কি খাওয়িয়ে দেবে?
হ্যাঁ, চার তরমুজ আনছিলে।
তরমুজ, ওই মধু তরমুজ না কি কয় ওটা রে?
হ্যাঁ, মধু মধু।
মধু, ও মধু খা, লাল মধু খাওয়িয়ে দিবে না?
হুম
যাই হোক বন্ধুরা, আজকে সুতার্গ কাজ শেষ। সুতার্গ তো এই কয়দিন যাই হোক শাক লবণ যাই খাওয়াইছি, আজকে তরমুজ ফল একটা তরমুজ আনা হয়েছে, আজকে সুতার্গ তরমুজ খাওয়ানো হবে।
তো বন্ধুরা আমরা এসে পড়েছি তরমুজ নিয়ে। দেখেন তরমুজটার কালারটা কি আর তরমুজটা কত বড়, বিশাল বড় তরমুজ আনছে। তো জানেনই তো সুতাররা কাজ করতেছে, রাজেরা করতেছে, রাজেরা কাজ করতেছে, তো জানেনই তো। তো বছরের ফল বারো মাসে পাওয়া যায়, তারপরেও সিজনের সময় ফলটা ভালো লাগে। তো এই যে তরমুজটা এখন আনছি, এখন তরমুজটা সুন্দর করে জলের মধ্যে দিয়ে নেই। ইয়ে ভর্তি জল দিছি করে গেল, বুঝাই গেল জল না দিলে আবার ঠান্ডাও না। তরমুজ কিন্তু জলে ভিজিয়ে রাখলে ঠান্ডা হয়, আর তরমুজটা খেলে পরেও পেটটা ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যায়, ভালো লাগে। এই ফলটা খুবই ভালো, গরমের মধ্যে ফল, এই ফলটা খাই খেলে খুবই মজা পাওয়া যায়, ভালো লাগে। আর তার হচ্ছে কি, এই ফল না খেলে পরে সারা বছর আফসোস থেকে যায়, আর খাইলেই দেলটা খোলাস হয়ে যায়। ঠিক আছে না পঙ্কজ?
হুম, তাহলে ভালো করে দাও।
আঙ্গ না ঠাকুমা কইতো কিন্তু এটা কয় একটা ফল খাইলেই কয় কি, আহ এই ফলটা খাইলাম দেলটা খোলাস হয়ে গেল, আর না খাইলে আফসোসটা থেকে গেল। তো এই ফলটা খেয়ে খাইলে সবাই খাবে, খাইলে দেল খোলাস হবো, আর না খাইলে আফসোস। বিশাল বড়, কয় কেজি হবো? ওই দশ কেজি তো একা উঁচা করতে পারতেছি না।
দশ কেজি।
দেখি র, দেখি র।
হুম, হ্যাঁ মেসি আসেন আসেন আসেন, ই করেন, আসেন কাটেন, সহযোগিতা করেন না, কাইটা কেটে সবাইকে দিতে হবে।
হ্যাঁ, আসতেছি।
তারপরেও গরম পড়ে গেছে তো, অনেক গরম, গরমের মধ্যে আসলে তরমুজ ফলটা খুবই ভালো।
কালকে মনে হইলে বৃষ্টি নামবো, কিন্তু আর বৃষ্টি নামলো না আজকে, আর গরম পড়ছে।
প্রচুর গরম, সেখানে জলটা
সাথে সাথে বাড়ি ঠান্ডা হইলো।
ঠান্ডা তরমুজের সাথে সাথে দেন আমার মেজদি কি বলছে, তরমুজের সাথে সাথে তরমুজ দেখে ঠান্ডা লাগতেছে। এই তরমুজটা এখন কিরকম ই হবো, লাল হবে না সাদা হবে?
কাটাও দেখি।
দেখি তুই কি কস পঙ্কজ, সাদাই
বলতে পারি না।
আমার তো মনে হয় লাল হবো।
লাল হবো?
ঠিক আছে, লালই হবে।
হুম,
জয় শ্রীরাম লাল হইস।
লাল লাল।
আগুন তরমুজ হবে, আগুন তরমুজ।
হুম, আগুন তরমুজ।
হুম,
ভগবান দেয় না,
মেজদি ধরো ধরো ধরো, হুম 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 হুম, এইগুলো আবার ঘুরে নি ঘুরে নি।
কি যে বাইরে হবো, লাল না সাদা?
ভগবান জানে, ভাগ্য পরীক্ষা।
লাল হবে না সাদা হবে?
লাল লাল হবে।
হ্যাঁ, লাল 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 লাল।
লাল হবে,
মেজদি ধরো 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 ধরো, এক পিস ধরো।
লাল হবে, লাল হবে, এই লাল হয়েছে, সেরকম লাল লাল হয়েছে।
ও দেখো সেই রকম লাল তো।
দেখো তরমুজ কিরকম হয়েছে,
তরমুজটা ভালো হয়েছে।
সেই তো সেই কালার হয়েছে, ফাটাফাটি।
লালই হয়েছে,
হ্যাঁ, লাল টকটকা।
না।
সেই হয়েছে তরমুজটা। এদিকে বন্ধুরা কাজ করতেছে, এখানে সামনে আবার ভেলকি দেওয়া হইতেছে এক ফুট করে।
তো তরমুজটা পিস পিস করে নিয়েছি, এখন আমি সবাইকে দিব হাতে হাতে, সবাই খাবে। তো চলে যাই এদিকে, যাওয়া যাক, এদিকে আছে লোকজন কিছু। হ্যাঁ বাবু, এই যে নেন, নেন। এই ধরেন, ধরেন।
খায়া দেখো কীরকম,
হ্যাঁ খাই দেখেন প্রথম।
এবারকার সিজনে খাই নাই ভাই, আজকে প্রথম খাইতেছি।
মিষ্টি আছে?
খুব মিষ্টি।
হ্যাঁ এই যে, এই যে
হ্যাঁ, বইলা দিছে যে মিষ্টি হবো।
মিষ্টি তরমুজ। খুব আসলে মিষ্টি, ভালো মিষ্টি।
আসলে মিষ্টি খাও, মিষ্টি।
তবে তো ভালো মিষ্টি হয়েছে।
হুম,
খুব সুস্বাদ মিষ্টি, খুব সুস্বাদ, খুব মিষ্টি আছে।
কীরকম হয়েছে যেটা? তরমুজ ভালোই আছে না?
এই যে এটা খাইলেন না, দেলটা দেন কিরম কুলকুল ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ ভালো আছে। না দিলে ঠান্ডা হয়ে গেল। দিলে না কাম নষ্ট করলাম।
লাল ভালো হয়েছে।
দানা হয়ে গেছে। এত তাড়াতাড়ি তরমুজের মধ্যে দানা হইল, আর এত মিষ্টি হয়েছে তরমুজ।
এটা আগে সব প্রথম সিজনের মনে হয় এটা তরমুজ।
খুব ভালো তরমুজ। গরম দিন
খায়া দেখো দিদা কিরকম লাগে।
খাই দাও মুখে।
দেখো না মিষ্টি নাকি তরমুজ? সেই না
হুম,
সবাই খায়া বললো যে ভালো।
সেই মিষ্টি দানা হইছে।
হুম
হুম, না তরমুজ দানা হইছে ভালো।
হুম,
এই তরমুজ তো ভালো। এই এমনি তরমুজ খাইছিলাম ইয়ে যে বেগুন বাড়ি চানে যে বেগুন বাড়ি অষ্টমী চানে গেছিলাম না, আমার মা ছিল তখন, মা বাবা ইয়ে মা গেছিল, আমি গেছিলাম, বাবা গেছিল, আমরা সব কেটে তরমুজ কিনা খাইছিলাম।
জানি
এই তরমুজ। হুম,
কিরম মিষ্টি, কিরম তরমুজ?
আর সেই মিষ্টি।
হ্যাঁ সেই মিষ্টি না?
সেই।
ও দানা হয়ে গেছে কেন? হ্যাঁ এ দানা হয়ে গেছে রে,
দেখো কিরকম হয়েছে, পুরা রসমালাই, রসমালাইয়ের মতোই লাগতেছে।
ওরা রসমালাই। তাই
হুম
রসে ভরা।
দেখো কিরকম হইলো স্বাদ এটা।
হ্যাঁ কিরকম
মেজদি হাতে নাও।
হ্যাঁ
হ্যাঁ সেবা ওরা
এটা না, এটা
হুম
হুম,
হুম
পুরা আমৃতি একেবারে সেই।
তুমি তো আরো বেশি বাইলাটা নিছো দেখি।
হুম, আরে তরমুজের দানা ধরে গেছে।
না না না, বুঝতে পারছি সেই।
হুম,
সেরা তরমুজ
খাও খাও খাও, না খাইলে আফসোস থাকতো। খাও, হ্যাঁ দেল খাও খাও খাও, না খাইলে আফসোস, খাইলে দিল খোলাসা।
হ্যাঁ, খাইলে বেল খোলাসা।
আসলে আসলে ভালো আছে তরমুজটা। তরমুজটার ওজন কত নেশা জানো কি?
কম কইছে দশ কেজি।
কত নেই?
দশ কেজি।
দশ কেজি ওজন আছে। এবারকার বছরে
এই প্রথম
এই প্রথম এই সেরা তরমুজ এনে খাইলাম।
এদিকে আমাগো আর তো হয়েছে না, এই যে আমরা দুজন শুরু করে খাওয়া। আসলে প্রিয় তরমুজ, তরমুজটা আসলে প্রিয় লাগে আমার, তরমুজের প্রতি মানে খাওয়ার প্রতি একটা আগ্রহ বেশি।
হুম, মিষ্টি আছে সুন্দর। হুম,
হুম, মনে মনে আমি চিন্তা করলাম যে বছরকার ফল একটা মাস সুতাররা কাজ করলো, সুতার করে শাক লবণ যাই খাওয়াইছি, কিন্তু ফল তো খাওয়াই নাই। না পারে আজকে দশ কেজি ওজনের একটা তরমুজ না সুতারকে খাওয়াইয়া পেটটা ঠান্ডা করে দিলাম।
তো ভিডিওটা তো আর লম্বা করবো না, আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন আপনারা।